ডিসক্লেমার, এই ভিডিও থেকে বাচ্চারা দূরে থাকুন।
খুব গরম, গায়ে ক্লাবে ফ্যান তো আছে টুকটাক, তবুও। অনেক গরম পড়েছে, ঠান্ডা খাবি? তুই খাবি?
তাই বাড়া, তোর সঙ্গে কিছু খাবো না।
তাহলে তুই খা। তাহলে তুই খাবি?
তোর ঘেন্না লাগছে, ভালো লাগছে না।
এই তো তুই আমি খাই। দেখ মা, তুই এখানে পালা। তাহলে কেউ যখন খেতে না, চ তাহলে তুই আমি খাই গা।
তুই কি বলবো রে, চলে নিয়ে পালাই।
ওরা ঠান্ডা যখন খাবো না বলছে, সব তো মাতাল বেটে, তাহলে একটু মদ বলে দেখি, খুশি হয়ে যাবে মালটা। তাহলে মদ খাবি? হ্যাঁ, মদ খাওয়ার নাম করলাম না, ছেড়ে গেল। হ্যাঁ, তাড়াতাড়ি চ, দেরি হয়ে গেছে।
তুই মানে বেশি লেট করি।
ওই জন্য তোকে আমার ভালো লাগে না রে।
চ, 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 মদ যে খাবো বলছি, তা দে পয়সা দে, মদ আনি গা।
হে বাড়া, তুই তো বাড়া বললি যে মদ খাবো।
আমি বললাম। তাহলে দাঁড়া, রবি মামাকেও ডাকি, ও মদ খাবো বলছিল।
ঠিক আছে,
অনেকদিন পর একসাথে খাবো, দাঁড়া ফোন করি। দাঁড়া, দাঁড়া, ধরেছে, ধরেছে। হ্যালো, কোথায় রয়েছো?
এই তো ঘরে।
ও, তো আসো।
কোথায় যাবো রে?
ছেলেগুলো অনেকদিন পর মদ খাবো বলছে, তো তুমিও খাবে, তুমি বলছিলে খাবো।
হ্যাঁ, মদ? ও, ঠিক আছে।
তো আসো, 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 আসো।
কোথায় রয়েছিস সব?
এই ক্লাবে রয়েছি, আসো, আসো।
ও, ঠিক আছে, ঠিক আছে, আমি যাচ্ছি, এখনই যাচ্ছি, দাঁড়া, দাঁড়া, দাঁড়া।
তো আসো, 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 আসো।
এখনই যাচ্ছি, যাচ্ছি।
হ্যাঁ, রাখো।
কই মদ, কই মদ, কোথায় মদ?
মদ তো আনতে হবে, দাঁড়াও একটুকু, সবাই মিলে পয়সা দে।
চাকনাটা আমি দিয়ে দেবো নাকি তাইলে?
এই যে এই চাকনাটা দিন দেবো বলছে, আমার কাছে পয়সা নাই, তাহলে জিতকে ফোন করি, জিতের কাছে পয়সা থাকবে, ও মালটাকে ফাঁসায়। জিত, তাহলে জিতকে ফোন করি, ও মদ খাবো খাবো করছিল, কালকে আমাকে বলছিল।
লাগাও, জিততে লাগাতো।
আচ্ছা ঠিক আছে,
চো মদ খাবি বলছিস তো, তাহলে চল ফল নিয়ে খাই।
तो ফল নিয়ে খায়গা।
চলো তাহলে ফল নিয়ে আসো।
ফল দিয়ে খাবি। ওকে ওকে।
আচ্ছা দাদা, জিৎ ফোন ধরেছে। হ্যালো জিৎ, মদ খাবি?
কই কই মদ কই কই
কই মদ? মদ যে খাবি, পয়সা দে, মদ আনতে হবে।
দিতে হবে 100 টাকা। আর কোমর বেঁধে মদ খাবো।
100 টাকা দেবো বলছি, হ্যাঁ তাহলে তো গোটা পয়সা তো আমাকে লেগে যাবে, কি করি এবারে? আইডিয়া, প্রশান্তদের ঘরে একটি ছাগল আছে, ওই ছাগলটা প্রশান্ত চিনে না, প্রশান্তদের ঘরে ছাগলটা বিচে প্রশান্তকে মদ খাওয়াবো। চ, আমার একটি আইডিয়া আসছে, পয়সা তো কারোর কাছে নাই, এই 100 টাকা দিবে, ও চাকনাটা দিবে, তাইলে না ওই পাড়াতে একটি ছাগল দেখেছি, চ ছাগলটাকে বিক্রি করে দেবো, নিয়ে পরে মাত্র খাবো।
আমি সাইকেল রেখে দিয়েছি।
তাহলে তুমি একবারে চাকনাটা রেডি করো, আমরা বাকি মালটা জোগাড় করছি। চলো চলো চলো, ওখানে দেখা করছি একবারে, চলো চল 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 চল। দেখি এবার ওই ছাগলটা আছে নাকি ঘর থেকে। এলে প্রশান্ত শুন, তুই বাবুদার দোকানে আমার নাম করে এক প্যাকেট গোল্ড ফ্লেক সিগারেট নিয়ে চলাই গা।
তোর নামে?
হ্যাঁ
ঠিক আছে, তাহলে তোরা মদ নিয়ে আয়, আমি সিগারেট নিয়ে আসছি।
হ্যাঁ
ঠিক আছে। আজকে মদ ভালোই খাবো, আজকে আমি ছাড়ে দেবো মদ, ওরা দিচ্ছে দেখ।
আমাকে একটু জায়গা দে।
আচ্ছা দেখতে পেয়েছি, এই তাগড়া আছে, ভালো দাম পাবো, তাইলে এইটুকু নিয়েছো।
এইটা তো প্রশান্ত ছাগল, আমি চিনি। আমি কিন্তু যাবো না, তোরা বুঝে গো, মদ নিয়ে আমাকে ফোন করবে, আমি চললাম।
হ্যাঁ হ্যাঁ, যা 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 যা, তুই যা, তোর দুনিয়ার ভয় যত সব ইয়ে হয়ে যেতে, প্রশান্ত খেয়ে নেবে, ও মদ খাবে না। চ এ চ চ চ চ চ চ চ চ চ, মদ খাবি তো তাড়াতাড়ি কর রে। এ দাঁড়া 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 দাঁড়া, ভালো করে দেখিলি কেউ নাই তো? না না না, কেউ নাই, কেউ নাই। চ চ চ চ চ চ চ চ চ, তাড়াতাড়ি কর, তাড়াতাড়ি। চুপ চুপ চুপ,
মামা কোমরটা গেল।
চুপ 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 চুপ।
কই গো দাদু, কই গো?
যেটা হয়েছে।
কি গো,
এই ও ছাগল নিয়ে এসছি। কত নেবে বলো?
কত টাকা দাম?
1000 টাকা দাও, 1000 টাকা তো দিন দাও, আমরা কিছু বলবো না।
কত দাম? কত?
1000 টাকা দিতে হবে।
এ বলা, 1000 টাকা কেন লাগাইছো?
দেখো দেখো,
তোমাকে দিতে হবে না, দাও দাও, দিতে হবে না।
এ 500 টাকা দেবো।
500 টাকা, 500 টাকা দিবি?
না না না,
আমরা তো মদ খাওয়া পয়সা নাই ধর, 500 টাকা দিচ্ছে, তাহলে 500 টাকাতেই ঠিকই বলছি।
হ্যাঁ, মদ খাবি যা।
হ্যাঁ তাই দাও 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 দাও।
500 টাকা, 500 টাকা নিয়ে যা, 500 টাকা নিয়ে যা, যা যা তবে যা।
চো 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 চো।
এই ছাগলটা বেঁধে দেখ, কেটে খাবো আজকে।
এই 500 টাকা দিল, গিয়ে 100 টাকা দেবো বলছে, তাহলে তাও তো পয়সা কম পড়ছে। এ শুন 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 শুন,
বল বল।
দেখ তুই 100 টাকা দিচ্ছিস, 500 টাকা হইলো, তাও তো পয়সা কম পড়ছে।
হ্যাঁ হ্যাঁ, 600 টাকা। হ্যাঁ,
তাইলে আমার মাথায় একটি বুদ্ধি এসছে, পরশু দিনকে সুন্দরের বাবা সুন্দরকে একটা গিফট দিনছে, তো ওই মালটাকে দিয়ে পথে মদ খেতে হবে।
কি বল বল। হ্যাঁ হ্যাঁ, কি দিনছে?
আই দে দেখ কি সোনার কানে তো
সোনার কান তো
দে।
না কেন আমি দেবো না।
না না দেবো না বললি তো হবে না,
না মদ খাবে না তুই?
না আমার না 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 না, দিছি দিছি,
মদ খাবি না? মদ খাবি না? হ্যাঁ তো দে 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 দে।
হ্যাঁ, খোল খোল,
পারছি না খুলতে, তুমি খোলো তুমি।
আই দে, চ এবারে মদ ঝাঁসাই দিয়ে খাবো।
চল।
চ শোন, আরে পয়সা দিলে তুই 100 টাকাটা দে, ঠিক আছে? মদ চলে আমি ঘরে দেখা করে আসি। কেন আমি ঘরে দেখা করে আসি রে, তোরা যা যা যা। আর শুন শুন শুন, গন থেকে দেখিলে নিয়ে একবারে মদ নিয়ে তোরা ওখান কিছু, আমি ওখান থেকে দেখছি।
ঠিক আছে ঠিক আছে ঠিক আছে,
ঠিক আছে ঠিক আছে ঠিক আছে।
ঠিক আছে, যা তাহলে। কাকা রয়েছ?
মাল দাও একটা।
একটা মাল দাও তো।
কি দেবো?
কি খাবি রে?
কি খাবি?
আমি বাংলা মানুষ, আমি বাংলা খাবো।
আমি আমরা তো ইংরেজি খাবো, বাংলা খাবো।
আমরা বাংলা বাংলা হবে না, খা নাই
যা
ঠিক আছে তাহলে আমিও ইংরাজি খাবো।
মাল দাও একটা।
কি দেবো?
ইংরেজি ইংরেজি ইংরেজি।
ইংরেজি।
হ্যালো,
হ্যালো,
পয়সা দে, পয়সা দে।
চ। এ আরো পয়সা, এ মাল দিন দে, এই মাল নেবো না আমি।
এ দিন দিন দে।
লিবেল আনা সে চল, চল।
নাই চললাম।
মদের লোভে দিন দিচ্ছে, এটা তো আমারই লাভ আছে, আমার তো ভালোই লাভ হলো আজকে। ঠিক আছে, যা তোরা পরে বুঝবি।
বাড়া কখন থেকে সিগারেট আর চা টানতে গেছি, এখনো পর্যন্ত এলো না। মদ কি সামনে থাকলে আর খেতে ইচ্ছা করে না। সেই তো রে, এখনো এলো গো, এলো কই রে?
সেই তো রে, এখন এলো না। দেরি হয়ে গেল রে, কি বলবে কে জানে। এই চলে এসছি আমি। হয়েছে।
প্রশান্ত কইরা
প্রশান্তকে সেই সিগারেট আনতে পাঠাচ্ছি, এখনো আসে নাই। তুই যা।
তোরা নিরামিষ বসে আছিস নাকি তাইলে?
হ্যাঁ
এত ফল নিয়ে এলাম, খা তোরা।
হ্যাঁ, একে ফল আনতে বললাম, কোথাও আপেল আর আঙ্গুর আনবে না, শুধু আম গালাকে নিয়ে চলে এসছে।
এ কি উল্টো পাল্টা বলছিস? এই ফল নয়।
না গো, না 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 না, থাক থাক থাক, দাও না দাও না, থাক থাক থাক, খুব ভালো জিনিস বলিনি তোমাকে।
চল চল অমনি কর না, তোরা ফল বলেছিস, ফল নিয়ে এসেছিস।
না না না, খুব ভালো জিনিস, দেখো, থাক থাক থাক, খুব ভালো জিনিস। বাবারে, আম ছাড়া খেতেই পারবো না। থাক, না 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 না, ঠিক আছে ঠিক আছে ঠিক আছে।
আপেল কলা বলেছিলি তোরা? আমরা ফল বলেছিলাম। ঠিক আছে, খা।
লেবারে গ্লাস এ সবই তো আনা হয়েছে, কিন্তু গ্লাসটা তো আনা হইলো না। হ্যাঁ তো মাইরি,
আমি জানি যে তোরা গ্লাস ভুলে যাবি, তার জন্য সিগারেটের সাথে সাথে আমি গ্লাস এনেছি।
বাবা বাবা বাবা, বানা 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 বানা, তুই বানা তুই বানা তুই বানা, তুই দারুণ দারুণ বানাইস, দারুণ বানাইস, বানা বানা বানা।
বানা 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 বানা
লে গ্লাস, জলদি জলদি জলদি। দারুণ নিয়ে এসছে, দারুণ, তুলনা নাই, দারুণ দারুণ দারুণ।
একদম দারুণ দারুণ বেটে।
হ্যাঁ হ্যাঁ,
তাইলে আমাকে তোরা বকছিলি।
লে রে মারা, প্যাক তো বানা রে।
সিগারেট চল, সিগারেট ধরা বানা।
এক প্যাকে সিগারেট হবে না, আগে আরো দু প্যাক খা, তারপরে সিগারেট।
আরে মারা বানা।
লে লে, তাড়াতাড়ি বানা, তাড়াতাড়ি বানা, তাড়াতাড়ি বানা বানা।
করে দিয়েছি আমি, পুরো করে দিয়েছি। দাঁড়া, প্যাক তো বানাচ্ছি গো, চাট কই?
হ্যাঁ, চাপ নাই।
না
আই দাঁড়া দাঁড়া দাঁড়া, জামাই ফোন করেছে, দেখি কি বলছে। বাবা,
কি বলছি দেখ তো।
হ্যালো জামাই, হ্যাঁ এসছো নাকি? তো মানে আসো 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 আসো, সেই পুরনো ঠিকানা, আসো আসো আসো। একটি মালও নিয়ে আসবে আর চাকনাও নিয়ে আসবে, তাড়াতাড়ি আসো মা, তোমার জন্যই বসে রয়েছি, আসো। দাঁড়া দাঁড়া, জামাই আসছে, দাঁড়া।
জল দে, জল দে।
এবার জামাই কাছে যাও।
এই যে আমি চলে এসেছি।
জামাই, আসো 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 আসো।
আমি হতে পারি জামাই, কিন্তু মদে করি না কামাই।
বাহ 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 জামাই, বাহ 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 লে লে লে, বাহ বাহ বাহ।
বানা বানা, প্যাক বানা, প্যাক বানা।
দে দে দে, জামাই প্যাক বানা, বানা জামাই প্যাক বানা, বানা বানা জামাই প্যাক বানা,
জামাইকে দে, জামাইকে দে, প্যাক দে, জামাইকে প্যাক দে।
বানা জামাই প্যাক বানা। দে দে, লাস্ট প্যাকটা জামাইকে বানান দে, লাস্ট প্যাকটা জামাইকে বানান দে।
আমি বানাচ্ছি বানাচ্ছি।
বাহ বাহ, জামাই লে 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 লে, এই তো তোমার, এই তো
জামাই সঙ্গে চেস করে।
জামাইয়ের সঙ্গে চেয়াস করা হোক একটু।
আচ্ছা। বাহ, জামাই চাক না কিন্তু নিয়ে এসছো, মানতে হবে। বাহ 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 বাহ।
মারাই দিয়ে দাদু।
আরে বাহ, দেখা বাহ, এইটা তো স্যার, এটা গাঁ সঙ্গে জামা গান বানা, এটা বানা, তাড়াতাড়ি বানা।
এ ভেলে মা, এ বানা রে, বানা বানা বানা।
জামাই বানা, জামাই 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 বানা, জামাই নিয়ে জামাই বানা,
এ তোরা বানা তো, আমি বানাতে পারবো না।
জামাই ব্যাগ বানাবা।
বাহ, জামাই বানা, জামাই। দেখ, সবাই মদ খেয়েছি খা, কিন্তু আমরা কি করে খেয়েছি এটা কিন্তু কেউ কাউকে বলবে না।
না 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 না।
না, বাস বলবে না, না দেখ, আমার জন্য আজকে মদ খেতে পেয়েছি।
আমার জন্য
তাহলে তুই আমাকে কেন বললি যে আমি গুপি গো বেরি? এটা আমার মনে লেগেছে, মনে
না, আমাদের এটা অন্যায় হয়েছে,
আমার মনে লেগেছে।
আমাদের ভুল হয়েছে এটা।
এ বাবা, তুমি সামনে দিতে পারলে তো না, কে বললে নি তখন যে
মুখে মুতা করা ও নিশা লেগেছে।
না তুমি সামনে দিতে পারলা।
এই
ব্যাগ বানা, তাহলে ব্যাগ বানা। না, আমি গুপি গেল। দেখ, আমি গুপি কইলে তোরা মদ খেতে পেতি না।
না না না, ঠিক ঠিক ঠিক, তাও বেটে।
মামা, তুমি কালকে কাজে যাবে, তুমি কম খাও, তোমার নেশা হবে।
হ্যাঁ, হ্যাঁ, তুমি বেশি খাও না।
কাজে যেয়ে ভালো হবে, আর ছাগল কিনলে এক পাল হবে, আর কাজ করে কি হবে? কাজে আমি যাবো না কালকে।
জানো না?
না।
মামাকে
মদ খা, মদ খা,
মদই জীবন বাড়া, মদই জীবন। বাহ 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 বাহ, কি সুন্দর গান।
মদ আমি খাবো, মদে নেশা হবো
বাহ বাহ, নাকি? তাহলে খাই। ও তুমি মদ ফেলে দিলে, মদ কেন ফেললে না? তুমি মদ কেন ফেললে? তুমি এক গ্লাস রক্ত নিলাও, রক্ত হাবিলেতে হাত কেটে রক্ত নিলাও, মদ ফেলবে না।
আমি মুতে আছি, আমি মুতে আছি, দাঁড়া দাঁড়া দাঁড়া, জুস খাই তারপরে মুতে আছি।
না না, তোমার মধ্যে আছে, যাও আমি
তাও নেশা মুতে আছে।
যাও যাও, আর মুঝে আছে, যাও যাও। হ্যাঁ হ্যাঁ, ব্যাগ বানাবো, ব্যাগ বানাবো, ব্যাগ বানাবো।
আমি মুছে আছি বুঝলি।
হ্যাঁ, ব্যাগ বানাবো, তাড়াতাড়ি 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 তাড়াতাড়ি।
মেয়া করিছে নাকি রে? সেটা জল বুঝছে। এ আমার নুনছে নুনছে কেলা। ও মামা মুতি দিনছে বাড়া।
আমি কেন মুতবো?
আমার মামা মুতি দিনছে।
আমি মুতি নে, আমি নেশা হয় না আমার।
দেখ মামা মুতি দিনছে, তা বলছি মুতি নে।
আমার নেশা হয় নাই।
হ্যাঁ
কে বলছি নেশা হয়েছে? আমার নেশা হয় নাই।
মামা মুতি দিল, মামা মুতি বলতে বলছে আমি মুতি নি।
আয় আয় আয়, চল চল।
হ্যাঁ হুম দেখ মামা মামা মুতি দিলে মাথায়,
নেশা লেগেছে মামা, বস করে বস করে। নেশা লেগেছে মামা, বস করে।
মামা মুতি দিলে মাথায় বলছি মুতি নে।
বসো বসো বস করে মামাকে ধর ধর, মামাকে ধর। জল দে জল দে জল দে।
মামা মুতি দিল মারা,
আমি মুতি নে,
হ্যাঁ মামা,
মামা মুতি দিলে মাথায়।
আমি মুতি নে।
দেখ দেখ মাথায় দেখ।
তোরা সবাই বলছি ঘর চলে যাবো।
না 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 না
কথা শুধু বলছি মুতি নি আমি।
হ্যাঁ মামা মতো নাই, মামা মতো নাই। হ্যাঁ মা জল দে বাড়া। বাড়া গান মাছি লাই ছাগল পিছিয়ে বড় মদ খেয়েছে, তোরা গান মারছিস মা।
এই চুপ,
চুপ চুপ, মামা বলছে চুপ চুপ, মামা চুপ বলছে, চুপ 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 মামা চুপ।
এই তো মামা কাছে ওই তো বলে নি চুপ।
আসল কথা বলি না, চুপ সব।
লে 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 মামা প্যাক লে দাও।
মামা
মামাকে দে, মামাকে দে, মামাকে দে, মামাকে দে।
হ্যাঁ মামা,
মামা মুতি দিল বানা
আমার ধরে আমার ধরে আমার ধরে।
বানা। আমি মদ খাবো না বানা, মামা মুতি দিল।
আরে মা ওই বিড়ি খেয়েছে, বিড়ি কেন খাবি? ফেল বিড়ি ফেল, সিগারেট ধরা কই, সিগারেট কই, সিগারেট সিগারেট কই, বিড়ি ফেল, বিড়ি ফেল, বিড়ি ফেল।
মামা শিকার ধরা, শিকার ধরা। বিড়ি কেন গেছে? বিড়ি ফেল মা। হ্যাঁ ফেল
কই সিগারেট ধরো, সিগারেট, সিগারেট কই, সিগারেট কই, সিগারেট কই? আমাকে দে, লে, লে, দাঁড়া দাঁড়া।
প্যাকটা দাও, আমি মদ খাবো না।
তাই কর, তাই করলে প্যাক লে, আবার চেঞ্জ করে গান মাইতে খায় না, চেঞ্জ কর, আবার চেঞ্জ কর,
জামাই কি আমি মদ খাবো না, মানে মামা আমার মতে মুতি দিন
না বাড়া মত খা, মত খা,
চলো।
সিগারেটটা ধর,
সিগারেট খা, বাড়া সিগারেট। বিড়ি ফেল, ফেল বিড়ি ফেল।
চল সিগারেট খাও, সিগারেট
সিগারেট ধরো, সিগারেট ধরো। দে বা দে সিগারেট লে, তো সিগারেট খা।
ভিক্ষা দিয়ে রেখে মা তুমি সবাইকে হাতে হাতে দে।
ও খায় না সিগারেট, আর ও খায় না, ওকে দেবো না, গান মারা বলে না খায় না, খায় না।
এ তো খাবে না?
আলাম মালাও আলাও।
সিগারেট খেলে আমার আরো নেশা।
হ্যাঁ মামা খাবা না বলছে, মামা খাবো না, থাক সিগারেট গেলে থাক, আবার খাবো, আবার
মামা খাবো না।
তোমরা
হ্যাঁ
ধরা ধরা ধরা
হ্যাঁ
মামা
গান মারা ওকে ভেঙে দেবো সব, না খেলে ভেঙে দেবো,
মাছি দে, আমি সিগারেট খাবো, মাছি মাছি দে, মাছি দে,
না খেলে ভেঙে দেবো। আমি দাঁড়া,
নিয়ে আসতে বল।
সিগারেট খাটা ও ঘুমোচ্ছে,
ধুলো আছে কেন ফেলছিস তোরা?
আবার মদ আমার সবাই নেশা লেগেছে।
মাছি দে।
হ্যাঁ মদ থাকবে না, না মা
তুই আমার প্যাক বানা।
আমাকে দে, আমি সিগারেট খাই।
হ্যাঁ প্যাক বানা।
দে বাবা, আমি প্লেট বানাবো, দে বাবা দে।
নেশা লেগেছে, নেশা লেগেছে। ঘর নিয়ে যা, ঘর নিয়ে যা, নেশা লেগে গেছে।
দে বাবা দে, আরো খাবো।
বলে নেশা লেগে ঘর নিয়ে যা, লেগেছে।
দে
তোমার মদটা কেন ফেললি?
মদ কেন ফেলবি বাবা?
তোমার মদটা কেন ফেললি?
না বাবা, আমি মদ আমি এনেছি, আমি প্রশান্ত ছাগল চুরি করে মদ এনেছি, আমি ফেলতে পারি বাবা।
তোমার মদ ফেললি? চুপ, কি বললি তো? চুপ।
হ্যাঁ কি
কি বললি? না
কি বললো বলা করা, ওকে বলা করা, কি বললো আমাকে, কি বললো না, ও মানে কি বললো বলা করা।
ও নেশা লেগে গেছে, ও নেশা লেগে গেছে, ও নেশা লেগে গেছে।
না, কিছু বলিনি তুই বিতা করে কিছু বলি না, কিছু বলি না, কিছু বলি না।
অন্য কথা, অন্য কথা।
দে আমাকে সিগারেট দে, আমি সিগারেট দে, আমি সিগারেট খাবো।
ও মানে কি বললো?
আবার টানি না, আমার নেশা হয়নি, আমার নেশা হয়নি।
না
দে সিগারেট, কই কই সিগারেট, সিগারেট কই এবার দে, দে দে আগুন দে, আগুন দে,
হাসছে দেখ সিসি।
আগুনটা দেখবে।
দে দে কই মাচিস কই, কই মাচিস কই দে।
দাঁড়া তুমি সামনে এই মারা,
তুই বাড়া নেশা লেগেছে রে, দে আমাকে দে, দে আমাকে দে, দে।
এই মা মানে চলে কেন?
ও ধরছে না, দে বলে কাঠি মারানি ধরছে না। কই ওরা, ওই আমার বিয়ে ধরছে না কই? হ্যাঁ
মানে সামনে যে পাড়া। এই মা আমার
ধরো বালা মাছি মা দে আমাকে দে, দে দে আমাকে দে। এই পাচ্ছে না, একে কেন দিলি?
সুন্দর
দে বাবা, দে দে কই কই
এ মা এই গেলা।
কই আগুন দে।
এ মালে না না আমি ব্যাগ বানা।
একবার কাটিং করো, একবার কাটিং করো।
মদ বাবা, মদ
এ বসন্ত, একে নিয়ে আসি একটু ঘরে।
হ্যাঁ
না, মদ মদ মদ
তোরা সঙ্গে সঙ্গে আয়, পেছু পেছু আয়। চল রে বসন্ত, ওকে নিয়ে আসি রে।
চল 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 চল
তোরা চ, আমি খেয়ে দেবো। তুই মদ কেন ফেললি? তুই মদ কেন ফেললি?
ও নেশা লেগে গেছে।
তুই মদ কি গান মাঝে ফেলি? আরে তুই মাথা ফেলে বলে লে মা মা কা করে বানালে লে মা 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 মদ ফেললি বানা, মদ ফেললি।
একে ধরে।
ক্যামেরাটা ওইদিকে নিয়ে যাও।